পাহাড় টাইপের হচ্ছে আর কি আমাদের।
ইন্ডিয়ার যে একটা যুদ্ধ হয়েছিল,
হ্যাঁ, এলাকার মুখ কিন্তু রাখা হয়েছে। আচ্ছা, হ্যাঁ, ভারত মাতার সেই রূপ কিন্তু তুলে ধরা হয়েছে এখানে।
কামান, সেনা, এই সমস্ত।
মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
তো কেমন আছো বন্ধুরা, আমি Tomader Sathe Souvik, আমার আরও একটা নতুন ভিডিওতে তোমাদের জানাই welcome. আর দুর্গাপুজো কিন্তু বাকি আর হাতে গোনা মাত্র আঠেরোটা দিন মতো। তো সেই দুর্গাপুজোর আঠেরো দিন আগে কিন্তু চলে এসেছি আরও একটা প্রস্তুতি পর্বের ভিডিও নিয়ে। আর আমি কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সন্তোষ মিত্র স্কোয়ার। তো এখন কিন্তু বাজে ঘড়ির কাঁটায় প্রায় এগারোটা মতো। আর আমি কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি সন্তোষ মিত্র স্কোয়ারের মেইন যে গেট তার সামনে। আর এই সেই গেট যেখান দিয়ে কিন্তু আমরা লাইন দিয়ে, আর এখানে কিন্তু টিন দিয়ে পুরোটা ঘেরা আছে। আর আমি ভিতরটা দেখাচ্ছি হালকা করে এখন, আর তারপর গিয়ে আমি দেখাবো। তো ভিতরে কাজ কিন্তু চলছে। আর আমরা সকলেই কিন্তু জানি এবছর সন্তোষ মিত্র স্কোয়ারের থিম হচ্ছে কিন্তু Operation Sindoor. প্রতি বছর কিন্তু দারুণ দারুণ চমক আনে সন্তোষ মিত্র স্কোয়ার। আমরা গতবারে দেখেছি the spear, তার আগের বারে রাম মন্দির করা হয়েছিল, কিন্তু ভারতীয় সৈনিকদের উদ্দেশ্যে করা হয়েছে Operation Sindoor. সেটাই আমি দেখাবো যে কতটা প্রস্তুতি পর্ব চলছে বা কতটা বাকি রয়েছে। এই মূল গেট, আর এখান দিয়েই কিন্তু আমরা ঢুকি ভিতরে। তো দেখে বুঝতেই পারছো এখন কিন্তু এরকম ফাঁকা রয়েছে, পুজোর সময় কতটা ভিড় হতে পারে তোমরা যারা আসো প্রতি বছর জানো। আর এই যে এটা দিয়ে কিন্তু আমি এন্ট্রি করব। এখন কিন্তু আমরা এটা দিয়ে ঢুকছি, ঢুকে ভিতরটা আমি দেখাবো তোমাদের ঘুরিয়ে, প্রস্তুতি পর্ব কতটা চলছে। এই যে মাঠের ভিতরটা একদম ছড়িয়ে ছিটিয়ে রয়েছে আর কি। এই মুহূর্তে কিন্তু আমি একদম প্যান্ডেলের ভিতরে রয়েছি। আর এই যে বাঁশের স্ট্রাকচারগুলো দেখো একবার, মানে এগুলো কিন্তু করা হয়েছে। আর এখানেও কিন্তু ফাইবার কাস্টিংয়ের কাজ করা হয়েছে ভিতরটা এটা। আর আমি এবার মাঠে যাব, মাঠের সামনে থেকে সামনের পয়েন্ট অফ ভিউটা তোমাদের দেখাবো। এবারের থেকে কিন্তু এবারে অনেকটা এরিয়া জুড়ে রয়েছে। The spear ছিল কিন্তু গোল মতো, মানে মাঝখানে জাস্ট আর কি। আর এটা কিন্তু পুরো মাঠ জুড়ে হচ্ছে আর কি। আর দেখে এগুলো মনে হচ্ছে কিন্তু পাহাড় টাইপের হচ্ছে আর কি। কাশ্মীরে যেরকম দেখে থাকি আর কি, চারিদিকে শুধু পাহাড়, সেরকম জাতীয় কিছু হচ্ছে তৈরি, আমার তো তাই মনে হচ্ছে। তো তোমাদের দেখাবো পুরোটা আর কি। দেখো একবার, এইগুলো কিন্তু এখানে রাখা হচ্ছে। এই যে আমি একবার দেখাচ্ছি, জাস্ট হালকা ফাইবার দিয়ে কিন্তু কাজ করা হয়েছে। এইগুলো কিন্তু লাগানো হচ্ছে আস্তে আস্তে বাঁশের স্ট্রাকচারের ওপর। আর এইগুলো কিন্তু রং টং করে পুরোটা, মানে পাহাড়ের যে রং হয় আর কি। আর এর উপর হয়তো আরও কিছু রং দিতে পারে, জানা নেই। তো এই যে পুরোটা কিন্তু মানে বিস্তৃত এলাকা জুড়ে রয়েছে। এদিকটাও হবে, মানে এদিকটা এখনও ফাইবার কাস্টিংয়ের কাজটা বাকি রয়েছে, এদিকটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর এই যেখানে পুরোটাই কিন্তু ফাইবার কাস্টিংয়ের কাজ কাজ করা হয়েছে আর কি। এই যে দেখো মানে কত সুন্দর পুঙ্খানুপুঙ্খভাবে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে, সেই পাহাড়ের আকার দেওয়া হয়েছে আর কি। আর ভিতরটা কতটা এরিয়া জুড়ে দেখো একবার, ওদিক থেকে শুরু করে ওদিকেও কিন্তু কাজ হচ্ছে, আর এদিকেও পুরোটাই কিন্তু আমরা ভিতরে যাব, ভিতরের প্রস্তুতি পর্ব দেখাবো যে ভিতরে কতটা কাজ চলছে। এই যে, আর ভিতরটা জাস্ট দেখো একবার। এই যে আমি কিন্তু এখন রয়েছি সন্তোষ মিত্র স্কোয়ারের মূল মণ্ডপের একদম ভিতরে। আর সামনে কিন্তু এখানে মণ্ডপ মায়ের। আর এই যে ভিতরের কাজটাও কিন্তু দেখো একবার জাস্ট আর কি, ভিতরেও কিন্তু খুব সুন্দর সুন্দর কারুকার্য করা হচ্ছে, সেগুলো আমি তোমাদের পুঙ্খানুপুঙ্খভাবে দেখাবো আমি পুরোটা।
এই প্যান্ডেলের আমি ওপর অংশটা দেখাবো। এই যে ওপরে গোল মতো একটা করা হয়েছে, এখানে কিছু একটা লাইটিংয়ের কাজ কারুকার্য হতে পারে। আর এখানেও কিন্তু আশেপাশে অনেক সুন্দর সুন্দর ডিজাইন বসবে। আরও একটা বিশেষ জিনিস একটু পরে তোমাদের দেখাচ্ছি সেটা। আর এই যে আরও একটা সুন্দর জিনিস আমি দেখাবো। আর এখানে কিন্তু কিছু একটা মাতৃরূপকে কিন্তু তুলে ধরা হচ্ছে। এখানেও কিন্তু ঠিক সেমভাবেই একই কাজ করা হয়েছে আর কি। দেখো কতটা সুন্দরভাবে কিন্তু কাজ করা হচ্ছে। আর ভিতর থেকে তো তোমরা দেখলেই কত সুন্দর কিন্তু করা হচ্ছে কারুকার্য। আর আমি বাইরেটা আরেকবার চলে এসেছি, আরও একটা জিনিস আমার চোখে পড়লো, সেটা তোমাদের দেখাবো আমি। এখানে কিন্তু একটা মায়ের বিশাল আকার মুখ কিন্তু রাখা হয়েছে, মানে করা হয়েছে আর কি, ফাইবার কাস্টিং দিয়ে পুরোটা করা হয়েছে, আমি দেখাবো। এই যে পুরোটাই কিন্তু মানে ফাইবার কাস্টিংয়ের কাজ করা হয়েছে। দারুণ সুন্দর কিন্তু মায়ের মুখশ্রী কিন্তু এখানে ফুটিয়ে তোলা হয়েছে। অসাধারণ কিন্তু অপূর্বভাবে কিন্তু পুঙ্খানুপুঙ্খভাবে কিন্তু মায়ের এই মুখশ্রী কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে, দারুণ। মানে জাস্ট এবারে কিন্তু আলাদাই একটা ধামাকা হতে চলেছে সন্তোষ মিত্র স্কোয়ারে। আর এই যে এখানে কিন্তু বেশ জোর কদমের ভিতরে কাজ চলছে, আর দারুণ সুন্দর সুন্দর কিন্তু কারুকার্য হচ্ছে, মানে ফাইবার কাস্টিংয়ের কাজটাই কিন্তু হয়েছে এখন পর্যন্ত। এই যে এই দাদা কিন্তু এখানেই কাজ করছে, এখানেরই শিল্পী। আপনার নামটা দাদা?
শিবশঙ্কর বণিক।
তো এই দাদা কিন্তু কবে থেকে এখানে কাজে আছেন আপনি?
এখানে আমি তো কার্পেন্টার, আমি এক মাস ধরে আছি।
আচ্ছা, এক মাস ধরে আছেন।
আর কাজ চলছে আমাদের রথের দিন থেকে, খুঁটি পুজো হয়েছে রথে, সেই থেকে কাজ চলছে।
আচ্ছা, তো এখানে কি কি হতে হতে চলেছে আর কি? এই যে আমি দেখতে পাচ্ছি এখানে বিশাল আকার পাহাড়ের কিন্তু আকার দেওয়া হয়েছে আর কি মণ্ডপের সামনে।
হ্যাঁ, এটা সেই পহেলগাঁও, সেই পাকিস্তান ইন্ডিয়ার যে একটা যুদ্ধ হয়েছিল, সেইটাই তুলে ধরা হয়েছে, Operation Sindoor.
হ্যাঁ, আচ্ছা, Operation Sindoor আমরা সবাই জানি কিন্তু এবছর Operation Sindoor হচ্ছে এখানে।
হ্যাঁ হ্যাঁ,
তো আর কি কি এখানে হতে চলেছে এই যে সামনের যে কাজ হয়েছে?
এখানে একটা যুদ্ধের প্রস্তুতি করতে গেলে যেই সমস্ত সাজ সরঞ্জাম প্রয়োজন হয়, কামান, সেনা, এই সমস্ত থাকবে মানে, হ্যাঁ, ডেকোরেশন করার জন্য, হ্যাঁ, বসানো হবে ডেকোরেশন করার জন্য যতটুকু দরকার।
আচ্ছা, হ্যাঁ, এখানে কিন্তু থাকবে আর কি। এখানে মানে এটা পাহাড়, পাহাড়ের গায়ে কামান সব কিছু বসানো হবে আর কি। আচ্ছা আচ্ছা, আর ভিতরে কি করা হচ্ছে? ভিতরে দেখলাম চারপাশে মায়ের মুখ আঁকা হয়েছে, বিভিন্ন মায়ের মুখ।
ওগুলো ঠিক মায়ের মুখ না, ওটা ঠিক ভারত মাতার যে একটা মূর্তি, হ্যাঁ, ওই টাইপেরই, সেই রকমই একটা কিছু।
আচ্ছা, ওগুলো কি তবে? আচ্ছা, ভারত মাতার যে মূর্তি বা রূপ সেটাকে তুলে ধরা হয়েছে। আচ্ছা, আর এখানে কিন্তু একটা দেখলাম বিরাট মায়ের মুখ আঁকা হচ্ছে, এটা কোথায় রাখা হবে?
এইটা মায়ের মুখ, এটা ওই ভিতরেই হবে, একটা সাইডে আছে।
আচ্ছা, ভিতরে। আর মণ্ডপ মানে মূর্তি কিন্তু আলাদা হবে মায়ের, এটা কিন্তু আলাদা করে মায়ের মুখটা শুধু রাখা হবে, তাই তো?
হ্যাঁ, মায়ের মূর্তি আলাদা। হ্যাঁ।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। দাদার মুখে তো তোমরা শুনলেই কী কী হতে চলেছে এখানে। বিশাল পাহাড়, তার মাঝখানে কিন্তু যে যুদ্ধের আমাদের যে ভারত পাকিস্তান যেটা যুদ্ধ হয়েছিল আর কি, সেই কামান টামান সব কিছু কিন্তু এখানে বসানো হবে। এই মায়ের মুখটা যেটা তোমরা দেখলে সেটাও কিন্তু একদম প্যান্ডেলের ভিতরেই বসবে। এখানে কিন্তু সেই ভারত মাতাকে বিভিন্ন মুখশ্রীর মাধ্যমে কিন্তু এখানে ফুটিয়ে তোলা হয়েছে। এই যে পাশ জুড়েই কিন্তু এরকমটা হবে আর কি, ভারত মাতাকে তুলে ধরা হয়েছে চারপাশ জুড়ে। এই যে
অঞ্জলি আর নবমীর জাঁকজমকে আকাশে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে আকাশে পুজোর গন্ধ।
মানে এক কথায় দেখতে গেলে কিন্তু দারুণ সুন্দর থিম এবারে করছে প্রতি বছরের মতো। আর দেখালাম প্রস্তুতি পর্ব, আর দুর্গাপুজো বাকি কিন্তু আর হাতে গোনা উনিশটা দিন। তোমরা কারা কারা সন্তোষ মিত্র স্কোয়ার আসছো অবশ্যই কমেন্টে আমাকে জানিও, আর কেমন লাগলো প্রস্তুতি পর্বের এই ভিডিওটা অবশ্যই সেটাও জানিও। আর এই ধরনের আরও পুজো প্রস্তুতি ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।